আজকের ভিডিওতে আলোচনা করব ABTA test paper থেকে 97 পেজ। এই 97 পেজ থেকে আলোচনা করব 15 দাগের 1 নম্বরটি নিয়ে, যে প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। নিচের পরিসংখ্যা বিভাজনের যৌগিক গড় 50, মোট পরিসংখ্যা 120 এবং F2 is to F3 equal 4:3 হলে F1, F2 এবং F3 মান নির্ণয় করো। এটা হচ্ছে শ্রেণী সীমা। শ্রেণী সীমা এখানে হচ্ছে 0 থেকে 20, এখানে হচ্ছে শ্রেণী সীমা হচ্ছে 0 থেকে 20, 20 থেকে 40, 40 থেকে 60, 60 থেকে 80, 80 থেকে 100। পরিসংখ্যা হচ্ছে 17, F1, F2, F3 18। এখানে মান বার করতে হবে F1, F2, F3 এর মানটা বার করতে হবে এবং এখানে মধ্যক লিখতে হবে। মধ্যক মানে এক্স। এখানে হচ্ছে মধ্যক হবে 0 থেকে 20 মাইনাস করলে 20 হবে, 20 অর্ধেক 10, তাহলে এখানে 10, আর এই 10 সবার সঙ্গে প্লাস হবে এখানে, তাহলে হচ্ছে 30 হবে, তারপরে সঙ্গে 10 প্লাস করলে হবে 50 হবে, তারপর 10 প্লাস করলে হবে 70, তারপর 10 প্লাস করলে হবে 90। এরপর এখানে u equal x minus a by h, এখানে কল্পিত গড় ধরে নিতে হবে, দেখিয়ে দিচ্ছি। এখানে কল্পিত গড় এ ইকুয়াল, এখানে কল্পিত গড় হবে 50 ধরা হলো এখানে, আর শ্রেণী ব্যবধান এইচ এখানে বিয়োগ করলে হবে 20, তাই এখানে এ ধরতে হবে 50, তাহলে এখানে 0, উপরে -1, এখানে -2, আর নিচে হবে +1 +2। তাহলে গুণ করতে হবে এখানে, এখানে এফ আর হচ্ছে ইউ, তো এখানে লিখতে এফ ইন্টু you, তো গুণ করলে হবে এখানে দুটি গুণ করলে হবে 17 দুগুণে 34 মাইনাস 34, এফ এর সঙ্গে -1 হলে -F1, তারপরে হচ্ছে এফ টুর সঙ্গে 0 গুণ করলে 0, তার এফ থ্রির সঙ্গে 1 করলে +1 মানে F3, তাহলে 18 দুগুণা 36। এরপর এখানে লিখতে হবে, দেখিয়ে দিচ্ছি এখানে সিগমা এফ ইউ, এখানে প্রথমে লিখতে হবে -F1, তারপর প্লাস F3 plus 36 34 বাদ দিলে প্লাস 2 হবে, আর এখানে যোগ করলে হবে সিগমা এফ, এখানে প্রথমে আছে F1, তারপরে আছে F2, plus F3 plus এখানে 17 আর 18 যোগ করলে হবে 35। এখানে পরিসংখ্যা হচ্ছে F1 plus F2 plus F3 plus 35, এই দুটো বের হলো। তবে এখানে পরিসংখ্যা রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি এখানে পরিষ্কারভাবে। মোট পরিসংখ্যা 120, এই 120 যাচ্ছে, 120-র সঙ্গে এটি সমাধান করতে হবে। এই জন্য লিখতে হবে এখানে প্রশ্ন অনুসারে, এখানে লিখতে হবে F1 plus F2 plus F3 equal, এখানে প্লাস হবে 35 ইকুয়াল 120। তাহলে হচ্ছে F1 plus F2 plus F3 equal 120, এটা প্লাস হবে, সেখানে গেলে মাইনাস হবে 35। F1 plus F2 plus F3 equal এখানে মাইনাস করলে হবে 85, এটা হবে 1 নং। এরপর বের করতে হবে যৌগিক গড় অনুসারে। যৌগিক গড় অনুসারে এখানে হবে A plus sigma F U sigma F into H equal গড়। এ হচ্ছে এখানে 50, তাহলে এখানে 50 বসাতে হবে, প্লাস এফ ইউ হচ্ছে এখানে minus F1 plus F3 plus 2 বসানো হলো এখানে। তাহলে এখানে হচ্ছে এফ, এখানে এফ, এই এফটি বসাতে হবে, এই যে পরিসংখ্যা 120, এই 120টি এখানে বসাতে হবে নিচে, এখানে এই সংখ্যাটি না কিন্তু 120 ইন্টু এখানে শ্রেণী এইচ হচ্ছে 20, তাই এখানে 20 বসাতে হবে, ইকুয়াল গড়। এখানে যে গড় আছে, এখানে গড় আছে 50, এই গড়টি তাহলে এখানে বসাতে হবে, অর্থাৎ এই গড়। তাহলে এখানে লিখতে হবে F minus F1 plus F3 plus 2, আর এখানে কাটবো এখানে 6 কুড়ি 120, তাহলে এখানে আসবে 6 ইকুয়াল 50, এখানে প্লাস এখানে গেলে মাইনাসে 50, তা minus F1 plus F3 plus 2, আর নিচে লিখতে হবে এখানে 6 ইকুয়াল হবে 0। তাহলে লিখতে হবে minus F1 plus F3 plus 2 equal 0, এখানে ইন্টু করলে 0 হবে। তা মাইনাস F1 তো ইকুয়াল এখানে ডান দিকে নিলে হবে মাইনাস F3, আর এখানে প্লাস মাইনাস প্লাস ডান দিকে নিলে মাইনাস 2 হবে। তাহলে লিখতে হবে এবার এখানে মাইনাস F1 equal, এখানে মাইনাস কমন যাবে, তাহলে F3 minus মধ্যে প্লাস টু, মাইনাস কেটে দিলাম, F1 এখানে হচ্ছে F3 plus two, এখানে তাহলে 2 নং সমীকরণ হয়ে গেল। এবার এরপর যে আছে এখানে লিখে দিচ্ছি, এখানে হচ্ছে F2 is to F3 equal 4 is to 3। তো এখানে লিখতে হবে F2 is to F3 equal 4 is to 3। এবার এখানে লিখতে হবে F2 by F3 equal 4 by 3। যেহেতু এখানে একটি সূত্র রয়েছে, এই সূত্র অনুসারে এখানে হচ্ছে F1 বের হলো, তাহলে এখানে F1-এর মান বের হলো, তাহলে এখানে হয় 2 তাহলে 3 বের করতে হবে। যেহেতু এখানে 3 আছে তাহলে এখানেও F2-র মান বের করতে হবে, তাই এখানে ইন্টু করতে হবে 3 F2 equal, এখানে ইন্টু করলে হবে 4 F3। তাহলে আরেকবার বলে দিচ্ছি, এখানে ওয়ানের যে মান আছে এখানে কিন্তু 3 আছে, ঠিক এই 2 আছে 2 এখানে 3 বের করতে হবে, তার জন্য এখানে লিখতে হবে F2 equal 4 F3 by নিচে 3। এটা হচ্ছে 3 নং সমীকরণ। অর্থাৎ এখানে F2-র মান আছে 4 F3 by 3, আর এখানে F1 হচ্ছে 3। দেখো এখানে 3 আছে, এখানেও 3 আছে, দুইটি সেম বের করতে হবে। এবার 2 আর 3-এর মান বসাতে হবে এখানে। এখানে হচ্ছে 1 নং সমীকরণে F1 আর F2-র মান বসিয়ে পাই। তা 1 নং সমীকরণ এখানে রয়েছে, দেখে দিচ্ছি। এখানে হচ্ছে 1 নং সমীকরণ, এখানে হচ্ছে F1 plus F2 plus F3 equal 85। F1-এর মান রয়েছে এখানে দেখে দিচ্ছি, F1-এর মান হচ্ছে এখানে F3 plus 2, তাহলে F1-এর পরিবর্তে বসাতে হবে F3 plus 2, তাহলে F3 plus 2 F2, এটা F2-র মান রয়েছে এখানে এই যে 4 F3 by 3, তো এখানে বসাতে হবে F3 equal 85। এবার হচ্ছে F3 আর F3 এখানে দুটি হবে, 2 F3 plus 4 F3 by 3 equal 85 plus এ পাশে নিলে মাইনাস 2, 3 এখানে লসাগু করে নিচ্ছি এখানে, তাহলে 3 হবে 3 দুগুণা 6 F3 plus 4 F3 equal হচ্ছে এখানে মাইনাস করলে হবে 83, প্লাস করলে হবে একবার করে দিচ্ছি 10 F3 equal এখানে ইন্টু করলে হবে 3 3 9, 3 8 24, তাহলে F3 equal 249 আর নিচে আসবে 10। F3 এখানে যে 10 আছে তাহলে একটি ঘর আগে দশমিক হবে। F3 মানটা আসলো। এবার F3 মানটা বসাতে হবে এখানে 2 নং সমীকরণে বসাচ্ছি এবার। তাই এখানে লিখতে হবে 2 নং সমীকরণে F3 equal 24.9 বসিয়ে পাই। এখানে 2 নং সমীকরণটা কি আছে? F1 equal F3 plus 2, F1 F3 plus 2, তাহলে F3 হচ্ছে এখানে F3 মান হচ্ছে 24.9 প্লাস 2, তাহলে 24 আর 2 যোগ করলে হবে 26.9, তাহলে F1 মান বের হলো। এরপর হচ্ছে 3 নং সমীকরণ বের করতে হবে এখানে, তাহলে 3 বের হলো, এখানে বের হলো 1, এবার 2 বের করতে হবে। 2 বের করার জন্য এখানে এই 3 নং সমীকরণ লিখতে হবে। এখানে 3 নং সমীকরণ, এই জন্য লিখতে হবে এখানে 3 নং সমীকরণে F3 equal 24.9 বসিয়ে পাই। এখানে 3 নং সমীকরণ আছে F2 equal 4 F3 by 3, F2 equal 4 F3 by 3, 4 into F3 হচ্ছে 24.9, 24.9 আর নিচে 3, 3 আষ্টে 24, 3 তিরিকা 9 ইকুয়াল 3 4 12 2 হাতে 1, 4 আষ্টে 32 একে 33, তা 33.2। তাহলে উত্তর এখানে বের হলো কি কি F3 24.9, এখানে হচ্ছে F1 26.9, তাহলে F2 33.2, তাহলে এখানে হচ্ছে নির্ণয় মান হচ্ছে F1 হচ্ছে 26.9, F2 হচ্ছে 33.2, F3 হচ্ছে 24.9। তাহলে এখানে উত্তর হচ্ছে।